Hi বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছেন। মাদার আর্থ, ইউনিভার্স, আর্কাঞ্জেল মাইকেল, আমাকে সাহায্য করো, আমার কানেক্ট করো। গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছেন? গতকাল রাতে আপনার পার্টনার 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 কি ভেবেছেন? ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল, আমাকে সাহায্য করো। গতকাল রাতে পার্টনার কি ভেবেছে? গতকাল রাতে আমার বন্ধুর পার্টনার কি ভেবেছে দেখো মাইকেল। The sun card. কি ভেবেছেন গতকাল রাতে আমার বন্ধুর পার্টনার? যেটা তুলতে যাই সেটা আসে না হাতে। Five of wands, temperance, ফুলটা উঠে এসছে, ঠিক আছে। কি ভেবেছেন আপনার পার্টনার গতকাল রাতে? Four of Cups, King Of Pentacles, Ten of Pentacles, বাহ, Five of Pentacles, Seven of Pentacles, the Moon, Angel ভালো। কি ভেবেছেন? Nine of Pentacles. কি ভেবেছেন? কি ভেবেছেন আমার বন্ধুর পার্টনার কাল রাতে কি ভেবেছেন? এটা অনেকক্ষণ থেকে আসবে আসবে করছিল, বুঝতে পারছিলাম এখানকার কার্ডগুলোই বেশি টানছে। আচ্ছা, নাইট অফ সোর্ডস, কতগুলো হলো? অনেক কার্ড নিয়ে নিয়েছে, আর নেওয়া না, দেখি কি আসছে। আমার বন্ধুর পার্টনার কাল রাতে কি ভেবেছে? বটম অফ the ডেকে এসছে টু অফ পেন্টিকেলস। মন খারাপ বন্ধু, খুব টেনশন করেছেন কাল রাতে, খুব চিন্তা করেছেন আপনাকে নিয়ে, ভীষণভাবে চিন্তা করেছেন। এমনও ভেবেছেন যে আপনাকে নিয়ে কোথাও চলে যাবেন, অন্য কোথাও, অন্য কোথাও পাড়ি দেবেন, এরকম ভাবনা চিন্তা করছেন, কিন্তু কোথায় যাবেন তার কোনো ঠিকানা নেই। কিন্তু সেরকমই চিন্তা ভাবনা উনি কিন্তু করছেন। বাবা, কত কার্ড নিয়েছি আমি। The sun card এসছে, খুব পজিটিভ কাজ। ফুল কার্ড এসছে, নিউ বিগিনিংয়ের কার্ড। এখানে কিন্তু খুব নিজেকে কিন্তু প্রচুর পরিমাণে জিতছেন, জিততে চাইছেন, এরকমই দেখা যাচ্ছে। এখানে টেম্পারেন্স, এখানে হচ্ছে নাইন অফ পেন্টিকেলস। ওনার তো ভীষণ ভালো ইয়ে এসছে, খুব ভালো। উনি এখন কিন্তু পুরো মানে ঈশ্বরকে ডাকছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন আপনার জন্য। কাল রাতে কিন্তু উনি ঘুমাননি, সারা রাত জেগেছিলেন, ভীষণ মনটা খারাপ ওনার, ভীষণ চিন্তা করছেন, খুব খারাপ লাগছে আপনার জন্য। যা হয়তো আপনার সাথে যা কথাবার্তা হয়েছে, যা হয়তো আপনাদের কোনো কমিউনিকেশান নেই, এরকম হতে পারে, কারোর হয়তো আছেও অল্প সামান্য, হয়তো হ্যালো হাই এই পর্যন্ত হয় আপনাদের। তো এখানে দেখাচ্ছে কিন্তু যে আপনাদের সম্পর্ক নেই বলেই হয়তো এতটা মনটা খারাপ, রাত্রে ঘুমাতে পারেননি, প্রচণ্ড পরিমাণে চিন্তা করছেন আপনাকে নিয়ে, প্রচণ্ড পরিমাণে। আর উনি কিন্তু শুধু ইউনিভার্সকে ডাকছেন, প্রার্থনা করছেন যে আমাকে একটা পথ দেখাও, যে আমি কোন পথে গেলে আমি মানে ভালোভাবে বাঁচতে পারবো, সুন্দরভাবে জীবনটা কাটাতে পারবো এবং ভালোবাসার মানুষকে নিয়ে। এই চিন্তা কিন্তু উনি করছেন। এনার মধ্যে কিন্তু দেখুন নাইন অফ পেন্টিকেলস এসছে, এনার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এনার মধ্যে গ্রোথ আছে, অর্থনৈতিক সচ্ছলতা আছে, গ্রোথ আছে, সাকসেস আছে। ইনি কিন্তু ভীষণ পজিটিভ। ইনি এই যে কিং অফ পেন্টিকেলস, ইনি কিন্তু প্রচুর এনার মধ্যে কিন্তু সব দিক দিয়ে এনার সব কিছু ভালো আছে, কিন্তু সব কিছু ভালো আছে, শুধু মনের মানুষটাই নেই, এটাই কিন্তু ওনার কষ্ট, আর কিচ্ছু নয়। এনার কিন্তু সব দিক দিয়ে মানে সচ্ছল অবস্থা, সব দিক দিয়ে সচ্ছল অবস্থা। এখানে নাইন অফ কাপস এসছে, এখানে টেন অফ কাপস এসছে। তবে প্রচুর পরিশ্রম করছেন কিন্তু উনি পরিশ্রম করছেন, হয়তো অর্থ জমাতে পারছেন না, কম জমাতে পারছেন, বা ওনার পিছনে কোনো শত্রু আছে, যে শত্রু বা কেউ হয়তো হেল্প করতে চাইছেন, সেটা উনি ভয় পাচ্ছেন সেই হেল্পটা নিতে, যে যদি হেল্পটা নিই হয়তো ফেসে যেতে পারি, বা ইউনিভার্সও হয়তো সাহায্য করছেন, কিন্তু সেটা উনি ভয় পাচ্ছেন নিতে। হ্যাঁ, এরকম একটা পজিশন কিন্তু দেখতে পাচ্ছি। ওনার প্রচুর মন খারাপ। আর একটু উনি ইনকাম যতটা পরিশ্রম করেন ততটা হয়তো ওনার অর্থ আসে না, এটাও একটা দিক আছে। উনি যতটা পরিশ্রম যতটা শ্রম দিচ্ছেন ততটা কিন্তু অর্থ উনি পাচ্ছেন না, যার জন্য কিন্তু উনি মানসিকভাবে একটু কষ্টে আছেন যে আমি এত পরিশ্রম করছি সেই হিসেবে কিন্তু অর্থ পাচ্ছেন না। সে বিজনেস করুক, চাকরি করুক, যাই করুন উনি, তো উনি কিন্তু প্রচুর পরিমাণে ব্যালেন্স করার চেষ্টা করছে, উনি কিন্তু নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, জেতার চেষ্টা করছে, এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন। আর ইউনিভার্সের কাছে কিন্তু প্রার্থনা করছেন এবং দান ধ্যান করেন, উনি দান ধ্যান করেন, কিন্তু উনি না দেখে করেন না, যাচাই করেন না যে সত্যি যার প্রয়োজন তাকে না দিয়ে হয়তো অন্য কাউকে দিচ্ছেন, যার প্রয়োজন নেই, যে এই জায়গাটা কোনো মূল্যই দেবে না। আপনার প্রচুর আছে, আপনাকে যদি কেউ সাহায্য করে, আপনি কি তার মূল্য দেবেন? কিন্তু যে ব্যক্তি না খেয়ে আছে, যে ব্যক্তি জামা নেই, কাপড় নেই, পোশাক নেই, আশাক নেই, তাকে যদি দেন সে কিন্তু বহুত আশীর্বাদ করবেন এবং প্রচুর কিন্তু তার ভিতর থেকে একটা অন্তর থেকে কিন্তু একটা আশীর্বাদ আসবে। কিন্তু উনি না, উনি বোঝেন না যে কোন জায়গায় দিতে হবে। উনি হয়তো বড় বড় মন্দির, মানে অর্থ থাকলে যেটা হয়, উনি হয়তো বড় বড় মন্দিরে ডোনেট করছেন, বা হয়তো এমন কোনো কোথাও গিয়ে ডোনেট করছেন যে জায়গাটা কোনো মূল্যই নেই, মানে ওনার ইউনিভার্সের আশীর্বাদ পাওয়া বা মনে করুন একটা মানুষের আশীর্বাদ পাওয়ার জায়গা কিন্তু উনি করছেন না। উনি কিন্তু সত্যিকারের যার প্রয়োজন তাকে করছেন না, উনি অন্য জায়গায় সাহায্য করছেন। যে যাকে করলে সে প্রশংসা করবে, সে সুনাম করবে, সে ঈশ্বরের কাছে ডাকবে, আরও হোক আপনার, কিন্তু সেই জায়গাটা না করে উনি কিন্তু সেইটা যাচাই করছেন না, দেখেই হয়তো অন্য অন্য জায়গায় উনি দান ধ্যান করছেন। সেই দান ধ্যান করছেন, কিন্তু দান ধ্যান করছেন যার কাছে, যাকে করছেন সে কিন্তু তার মূল্য দিচ্ছেন না, সে বুঝছেনই না। এবার বলি আপনাদের দিকটা দেখুন, আপনাদের কিন্তু নিয়ে উনি কিন্তু প্রচণ্ড একটা চিন্তাভাবনা চলছে ওনার মধ্যে, যে ভাবছেন যে আপনার সাথে একটা যোগাযোগ করবেন, একটা যোগাযোগ করে আপনাকে নিয়ে হয়তো অন্য কোথাও চলে যেতে পারেন, এরকম একটা কিন্তু চেষ্টা চরিত্র ওনার মধ্যে চলছে। উনি ভীষণ তার জন্য মন খারাপ, উনি ঘুমাতে পারেন না, উনি সবসময় এখন ইউনিভার্সকে ডাকছেন, ঈশ্বরের ইয়ে করছেন। কারণ দেখুন এখানে সান কার্ড এসছে প্লাস নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, ফুল কার্ড এখানে কিন্তু নতুন শুরু কথাই বলে, এখানে নিউ বিগিনিং হবে আপনাদের। এখানে কিন্তু একটা নতুন যে কোনো কর্মের দিকে বলুন, আপনাদের শারীরিক দিকে বলুন, আপনার রিলেশনশিপের দিকে বলুন, সব দিক দিয়ে কিন্তু ইউনিভার্স এবার কিন্তু আপনাদেরকে হেল্প করবেন। একটা নিউ বিগিনিং কিন্তু আপনাদের, নিউ বিগিনিং কিন্তু এই ব্যাপারগুলোর দিক দিয়ে কিন্তু আপনাদের আসছে। এবং সান কার্ড দেখুন, সান কার্ডও খুব পজিটিভ কার্ড। সান কার্ড আসছে মানে আপনাদের একটা সুন্দর সময় আসছে, একটা সুন্দর সময় মানে কি, সান মানে তো জানেন যে সূর্যের প্রখর আলো একটা, যে আলোটা অনেক কিছু নেগেটিভকে পজিটিভ করে দিতে পারে, সেই ক্ষমতা কিন্তু থাকে। হ্যাঁ, সানের মধ্যে কিন্তু সেই জিনিসটা থাকে যে একটা নেগেটিভ, মানে সূর্যের এত তাপ, এত তাপ থাকে যে পুড়িয়েও দিতে পারে, এমন মানে একটা ওনার মধ্যে মানে সোলটা ওনার এখন এরকম একটা জায়গায় রয়েছে।
তো যাই হোক, এখানে যেটা দেখা যাচ্ছে উনি মন খারাপ করে রয়েছেন, ভীষণ মানসিকভাবে দুশ্চিন্তার মধ্যে কাটাচ্ছেন। তবে উনি এই দুশ্চিন্তা ওনার কেটে গেছে বা যাবে, গিয়ে উনি কিন্তু ইনটিউশন দ্বারা, ওনার ইনটিউশন পাওয়ার খুব ভালো। উনি কিন্তু যে আপনার পার্সন আছে না, ওনার ইনটিউশন খুব ভালো আছে। উনি এখন ইলিউশনের মধ্যে রয়েছেন ঠিকই, কিন্তু ওনার ইনটিউশন পাওয়ার দ্বারা উনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। উনি একটু ভুল ত্রুটি করে ফেলেন, একটু ইনম্যাচিওরিটি আছে, ইনম্যাচিওর ভাব একটা আছে ওনার মধ্যে, মানে যেটা যে জিনিসটা থেকে ইউনিভার্স বলছে বেরিয়ে আসুন, বেরিয়ে আপনি কিন্তু নিজের গ্রোথের দিকে এগিয়ে যান। তো উনি যথেষ্ট জয়ী হওয়ার চেষ্টা করছেন বা জয়ী হয়েছেন, সে চাকরিতে প্রমোশন হোক বা বিজনেসে উন্নতি হোক, এরকম একটা জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। একটা হারমোনিয়াস আসছে, টেম্পারেন্সের কার্ড এখানেও কিন্তু একটা বলছে যে যে কোনো একটা ব্যাপার নিয়ে বা রিলেশনশিপের ব্যাপার নিয়ে ওনার কিন্তু একটা হারমোনিয়াস আসছে, এটা কিন্তু বলছেন। তো উনি সব দিক দিয়ে কিন্তু সাকসেসফুল, জানেন তো। উনি কিন্তু বিজনেস, জব যাই করুন না কেন, উনি কিন্তু ভীষণ সাকসেসফুল মানুষ একজন। ওনার কিন্তু ওনার মধ্যে ভীষণ মানে কি বলবো, যে কোনো ব্যাপারে না উনি যেটা মনে করেন সেটা করেনি, এরকম একটা ব্যাপার রয়েছে ওনার মধ্যে। উনি সেই জায়গাটা কিন্তু তৈরি করেই ছাড়েন, সেই জায়গাটা কিন্তু জিতেই ছাড়েন, আর জিতেছেনও কিন্তু। উনি এমন একটা পজিশানে এখন রয়েছেন, খুব সুন্দর পজিশানে কিন্তু রয়েছেন। দেখুন এইটা তো, এই রাজাটাকে দেখে তো বুঝতেই পারছেন এনার মধ্যে নেম ফেম, অর্থনৈতিক সমস্ত দিক দিয়ে, সব কিছুই ওনার কিন্তু সচ্ছলতা দেখাচ্ছে, গ্রোথ, হ্যাঁ, সব কিছু কিন্তু ভালো দেখাচ্ছে। তো এখানে উনি এখন শুধু ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন, আর এখন রাত্রিরে হয়তো ঘুমোতে পারছেন না, ভয় একটা কাজ করছে ওনার মধ্যে বা চিন্তা কাজ করছে যে কি করবেন, এটা একটা রয়েছে, এই প্রবলেমটা কিন্তু ওনার মধ্যে রয়েছে। এর সলিউশন কিন্তু বের করার উনি চেষ্টা করছেন। এর জন্য কিন্তু উনি প্রচণ্ড পরিমাণে ইউনিভার্সের কাছে ক্লেম করছেন, চেষ্টা করছেন, যে বলছেন যে আমাকে ঠিক রাস্তা দেখাও, ঠিক পথ দেখাও, বা আমার মনের মানুষকে আমি যেন ফিরে পাই, হ্যাঁ, তাহলেই ওনার সাকসেস, সব দিক দিয়ে সাকসেসটা হতে পারবে। ওই একটা জায়গা আটকে রয়েছে। তো উনি চাইছেন যে হয়তো যে হয়তো ওই যে স্টেটের মধ্যে আছে স্টেট ছেড়ে কোথাও বাইরে যেতে পারেন, হ্যাঁ, দেশের বাইরে যেতে পারেন, দেশের ভিতরেও কোনো স্টেটের বাইরে কোথাও যেতে পারেন আপনাকে নিয়ে, হয়তো সেরকমই একটা কিন্তু ট্রাভেল দেখাচ্ছে, জার্নি দেখাচ্ছে যে চলে যেতে পারেন। কিন্তু এমন একটা প্রবলেমসের মধ্যে রয়েছেন উনি, হয়তো হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত উনি নেবেন যেটা কোনো ঠিকানা নেই যে কোথায় যাবেন কি করবেন, এরকমও কিন্তু হতে পারে যে ওনার নিজেই জানেন না যে কোথায় যাচ্ছেন বা কোথায় যাবেন, সেটা কিন্তু উনি ঠিক করতে পারছেন না। তো তবুও কিন্তু ওনার মনের মধ্যে এখন এটাই কাজ করছে, হয়তো কোনো দিক দিয়ে কোনো অসুবিধার মধ্যে পড়েছেন, নাহলে বাড়ি ছেড়ে বাড়ি ত্যাগ করে বা স্টেট দেশ ত্যাগ করে চলে যাওয়ার কথা কেন ভাববেন। তো যাই হোক বন্ধুরা, কাল রাতের চিন্তা আপনার পার্টনারের বলে দিলাম যে উনি এখন খুব ভালো পজিশানে রয়েছেন, কিন্তু আপনার জন্য উনি খুব কষ্ট পাচ্ছেন, উনি ঘুমাতে পারছেন না, উনি কষ্টে আছেন, উনি কিন্তু মন ভীষণ খারাপ। আর নাহলে সব দিক দিয়ে উনি ভালো আছেন এখন, অসুবিধা নেই কিছুই, অর্থনৈতিক দিক দিয়েও তো অসুবিধা নেই, সব দিক দিয়ে ভালো আছেন উনি। তো যদি রিডিংটা ভালো লাগে আপনাদের, তো আশা করি আপনারা ইয়ে করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, নাহলে তো পরের ভিডিওটা দেখতে পাবেন না। তো আজকে কিন্তু এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।